কোচ অস্কার ব্রুজো এবং সন্দীপ নন্দীকে কেন্দ্র করে বিতর্কের ঝড় উঠেছে ফুটবল মহলে। তবে এবার সেই বিতর্কের রাশ টানতে আসরে নামলেন East Bengal কর্মকর্তারা। বুধবার এই নিয়ে একটি সাংবাদিক সম্মেলন রাখা হয় ক্লাবের পক্ষ থেকে। সেখানে বলা হয়, আপাতত সুপার কাপ অভিযান শুরু করতে চলেছে East Bengal ক্লাব। তাই কোচ এবং সন্দীপ নন্দীর মধ্যে যে বিতর্ক তৈরি হয়েছে, তার পরিবর্তে ক্লাবের সদস্য, সমর্থক, প্রাক্তন ফুটবলার থেকে শুরু করে সংবাদ মাধ্যম প্রত্যেকেরই ফোকাস থাকা উচিত East Bengal এর সুপার কাপ অভিযানের দিকে, বিতর্কের দিকে নয়। একই সঙ্গে ক্লাবের পক্ষ থেকে বার্তা দেওয়া হয় যে কোচ অস্কার ব্রুজোর পাশেই রয়েছে ক্লাব। তারা জানান, অস্কারের কোচিংয়ে East Bengal এর পারফরমেন্স এই বছর যথেষ্ট ভালো এবং তার নেতৃত্বে সুপার কাপ জয়ের স্বপ্ন দেখছে East Bengal. দল সংক্রান্ত যাবতীয় সিদ্ধান্ত অস্কার ব্রুজোর ওপরেই ছেড়ে দিয়েছে ক্লাব। এই প্রসঙ্গে ক্লাব এবং কোম্পানির মধ্যে কোনো রকমেরই দ্বিমত নেই। তবে পরবর্তীকালে বোর্ডের কাছে যদি সন্দীপ নন্দী এ ব্যাপারে কোনো অভিযোগ জানান বা সুপার কাপের পর এই নিয়ে মুখ খোলেন, সে বিষয়ে নিঃসন্দেহে আলোচনা করবে ক্লাব এবং চেষ্টা করবে যথাযথ পদক্ষেপ নেওয়ার। তবে আপাতত সুপার কাপের দিকেই নজর থাকুক সবার, বিতর্কের দিকে নয়, এমনটাই আবেদন East Bengal ক্লাবের। এর পাশাপাশি সুপার কাপে ফিক্সচার এবং ভেন্যু নিয়েও অসন্তোষ প্রকাশ করলেন ক্লাব কর্তারা। তাদের বক্তব্য, চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগান প্রত্যেকটা ম্যাচই খেলবে East Bengal এর পরে, অর্থাৎ East Bengal এর ম্যাচের ফলাফল দেখে তারা খেলতে নামার সুযোগ পাবে। একই সঙ্গে মোহনবাগান প্রত্যেকটা ম্যাচ খেলবে ফতোদ্রা স্টেডিয়ামে, কিন্তু East Bengal কে প্রথম দুটো ম্যাচ খেলতে হবে বাম্বুলিমে। পরবর্তীকালে ডার্বি খেলতে তারা যাবেন ফতোদ্রায়। সেক্ষেত্রে পরিচিত ভেন্যুর বাড়তি সুযোগও পাবে মোহনবাগান, এমনটাই মনে করছে East Bengal ক্লাব। যদিও তারা জানেন যে লটারির মাধ্যমে এই সবটা ঠিক হয়েছে, তার সত্ত্বেও এআইএফএফ এর পক্ষ থেকে বৈমাতৃসুলভ ব্যবহার হিসেবেই এটাকে দেখছেন তারা। এই নিয়ে এআইএফএফ এর সঙ্গে কথাও বলা হবে ক্লাবের পক্ষ থেকে, এমনটাই জানানো হলো এদিনের সাংবাদিক সম্মেলনে।
বিজয়া দশমী এবং আমাদের শুভ দীপাবলির পরে আমরা মিট করছি। আমরা মনে করেছি যে আমাদের খেলাধুলার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত হচ্ছে মিডিয়া এবং আমাদের প্রতিটা স্টেপস এবং আমাদের প্রতিটা অ্যাক্টিভিটির সাথে মিডিয়া প্রচণ্ডভাবে জড়িত, যেমন প্লেয়াররাও জড়িত। আমরা সেই স্থান আপনাদের দেই বলে আমরা সব সময় আমরা কোথায় আছি, আমরা কি করছি, আমরা কিভাবে আছি, এটা আপনাদের আমরা বলতে চাই। সেই জন্য আজকের এই মিটিং এবং এই মিটিংয়ে আমরা একটা আগামী দিনে আমার যে ম্যাচটা, যেটা মানে আমরা সুপার কাপ, যেটা আমরা বলতে পারি আমাদের পাখির চোখ, এবং আমরা নিজেরা দেখেছি এবছরের আমাদের সাকসেস আস্তে আস্তে পাইনি, যে কোনো কারণেই হোক, সেটার জন্য এবার আমি সুপার কাপের চোখ দিয়েছি। আমরা আশা করি যা টিম তাতে আমরা বেরিয়ে আসবো সুপার কাপে।